আচ্ছা Tamoghna, তোমার মুম্বাইতে বেশ অনেকটা সময় কেটেছে,
হ্যাঁ,
বেশ কিছুটা সময় কেটেছে।
না কলকাতাতেই বেশি কাটাই, আমার মুম্বাইতে নেটওয়ার্কটা বেশি, কিন্তু কলকাতাতে সময়টা
আচ্ছা, হুম, কোনটা কলকাতা না মুম্বাই? তোমাকে যদি বলা হয় যে কোনটা বেশি প্রেফার করো তুমি?
দুটো জায়গায় প্রেফার করি। দুটো, কলকাতা হচ্ছে আমার জন্মভূমি, আমার নৈহাটিতে জন্ম, আমি নৈহাটিতে থাকি।
আচ্ছা
কলকাতা তো হবেই প্রথম জায়গা কলকাতা, তারপরে মুম্বাই।
আচ্ছা, কাজের ক্ষেত্রে
কাজের ক্ষেত্রে দুটো জায়গা, কলকাতা মুম্বাই দুটোই।
দুটো জায়গায়, দুটোতেই একদম ঠিকঠাক রেসপন্স তুমি পাও?
হ্যাঁ, রেসপন্স পাওয়ার ব্যাপারটা অন্যরকম ব্যাপার, কিন্তু কলকাতা মুম্বাই দুটো জায়গায় আমার প্রিয়, খুব কাছের জায়গা।
আচ্ছা, তোমার এর
রেসপন্স তো আমি যাদের সাথে কন্ট্যাক্ট করছি তাদের উপর ডিপেন্ড করে, আমি কীভাবে রেসপন্সটা কোথা থেকে পাবো সেটা আমার উপর ডিপেন্ড করে না।
হুম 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 হুম
বাট আমি নৈহাটিকে ভালোবাসি, আমার জন্মভূমি, আমার নৈহাটিতেই জন্ম, আমার বাড়িতে আমার জন্ম।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতা আমার প্রিয় জায়গা, আর মুম্বাই ভালো জায়গা।
হুম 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 একদমই। কখনো এই সরস্বতী পুজোর টাইমটাতে মুম্বাইতে কাটিয়েছো?
না, দুর্গাপুজোতে কেটেছে আর এই দোলের সময় কেটেছে।
আচ্ছা, তখন কেমন লেগেছে এইখানকার থেকে ওইখান?
তখন খুবই একাকিত্ব, খুবই একাকিত্ব, একটা বাড়ির ব্যাপারটা খুব মানে খুব বাজে লাগে।
আচ্ছা আচ্ছা
বন্ধু বান্ধব, এখানে ফ্যামিলি ছাড়া থাকা খুব টাফ।
আচ্ছা, মানে তুমি মানে অকেশন বলতে সবসময় কলকাতাতেই থাকতে প্রেফার করো?
একদমই তাই, একদমই তাই, একদমই। দুর্গা পুজোতে বাড়িতে।
<laughs> একদমই, কিন্তু সবসময় কি সেটা হয়?
প্রফেশনের জন্য মানুষকে হ্যাঁ, না না, প্রফেশনের জন্য মানুষকে বিভিন্ন জায়গায় যেতে হয় ঠিকই, কিন্তু কলকাতার আলাদা ফ্লেভার
হুম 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 সে তো একদমই।
আর মুম্বাইয়ের আলাদা ফ্লেভার।
হুম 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 সবসময় কাজের সূত্রে হয়তো কলকাতাতে থাকা হয় না তোমার।
হুম।
একদমই। পরের গানে যাবো Tamoghna.
এবারে যে গানটা গাইছি আমি, এটা হিন্দু এবং মুসলিম কমিউনাল হারমোনি নিয়ে করা গানের কথা সুর আমার।
আচ্ছা,
তোমাকে দিতে পারি আমার জীবন, তোমাকে দিতে পারি ঘুমের চাদর, তোমাকে দিতে পারি আমার জীবন, তোমাকে দিতে পারি ঘুমের চাদর, তোমাকে দিতে পারি হাজার তারা, তোমাকে দিতে পারি রাজপ্রাসাদ, যদি ভালোবাসো তোমাকে দিতে পারি আমার জীবন।
তোমাকে দিতে পারি রজনীগন্ধা, তোমাকে লিখে দেব ফুলের বাগান। তোমাকে দিতে পারি রজনীগন্ধা, তোমাকে লিখে দেব ফুলের বাগান। তোমাকে দিতে পারি বৃষ্টি চাইলেই, ভিজলে তুমি আমি গাইব আজান। তোমাকে দিতে পারি মন্দিরে রাখা ফুল, তোমাকে দিতে পারি মন্দিরে রাখা ফুল। তোমাকে ভালোবেসে বৈরাগী মন, তোমাকে দিতে পারি আমার জীবন। তোমাকে দিতে পারি ঘুমের চাদর, তোমাকে দিতে পারি হাজার তারা, তোমাকে দিতে পারি রাজপ্রাসাদ, যদি ভালোবাসো তোমাকে দিতে পারি আমার জীবন।
অসাধারণ লাগলো, খুবই সুন্দর।
গানটায় দুটো লাইন যেখানে বোঝানো হচ্ছে ভিজলে তুমি আমি গাইবো আজান, আর একটা লাইনে বলা হচ্ছে তোমাকে দিতে পারি মন্দিরে রাখা ফুল।
হুম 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 একদমই একদমই মাথা থেকে যে তোমার বেরিয়েছে, মানে লেখাটাও অদ্ভুত।
এটা হিন্দু এবং মুসলিম এই দুটো সম্প্রদায়কে নিয়ে আমি করেছি।
আমি একদমই তাই, একদমই ভগবান প্রদত্ত জিনিস, একদমই তাই।
সবই ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ।
আমার যতটা ভালো লাগছে, আমি আশা করব পর্দার ওপারেও যারা বসে দেখছেন এই মুহূর্তে এই অনুষ্ঠানটা, তাদেরও ভীষণ ভালো লাগবে। আমি তমোঘ্নর কাছে যাব আবার। Tamoghna, তোমার কাছে জানতে চাইবো যে আগে সিডিতে এই সমস্ত জিনিসগুলো ছিল, সিডি, তারপরে মানে যাই বলো, এর আগে তার আগে ক্যাসেট ছিল, তারপরে সিডি হলো, এখন টোটালি এটা চলে গেছে একদম সোশ্যাল মিডিয়া, যেটাকে আমরা বলছি যে internet.
রাইট রাইট রাইট। তার আগে ক্যাসেট। একদমই তাই। Internet, audio platform, video platform.
একদমই। তুমি কোনটা বেশি, মানে তোমার কাছে কোনটা বেশি ভালো লাগা, আগেরটা না এখনকার যুগটা?
দেখো, ব্যাপারটা হচ্ছে সময়ের সাথে সাথে সব কিছু বদলায় এবং সময়ের সাথে সাথে খাপ খাইয়ে নিতে হবে।
একদমই।
2014-এও আমি একটা অ্যালবাম করি, ওইটাই আমার লাস্ট সিডি ছিল, সিডি ফরম্যাটের অ্যালবাম ছিল, যেটা নামকরা চ্যানেলে ট্রেন্ড করতো।
হুম।
হ্যাঁ, সেইটাই আমার শেষ অ্যালবাম, মানে সিডি ফরম্যাটে।
আচ্ছা।
কারণ তারপরে সিডির যে ব্যাপারটা, সিডি কেনার পরিমাণটা কমে গেল।
হুম হুম হুম
কিন্তু খুব অবাক হতে হয়, সেটা হচ্ছে ইউকে দেন ইউএসএ এখনও পর্যন্ত ওদের ওখানে রেকর্ড, যেখানে যেগুলোকে আমরা বলি এলপি, এলপি মানে রেকর্ড যেগুলো একটা একটা দুটো গান থাকে, প্রচুর বিক্রি হয়, লাখ লাখ বিক্রি হয়।
হুম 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 হুম। আচ্ছা।
যে বিয়ন্সে বলো, রিহানা বলো, কার্ডি বি আছে, নিকি মিনাজ আছে, যে ইন্টারন্যাশনাল পপস্টার যারা আছে, ব্রিটনি স্পিয়ার্স আছে, দেন এখন যারা উঠেছেন এরিয়ানা গ্র্যান্ডি বলো, এদের লাখ লাখ সিডি বিক্রি হচ্ছে।
হুম
কিন্তু ওরা তো আমাদের থেকে আরও মডার্ন, আমাদের থেকে আরও অনেক বেশি মডার্ন ওরা।
হুম হুম হুম।
ওরা এতটা মডার্ন, কিন্তু ওখানে এখনো এত পরিমাণে রেকর্ড বিক্রি হচ্ছে। এটা আমার মনে হয় পুরোটাই মানসিকতা।
একদম।
হ্যাঁ, আর এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে হচ্ছে আমাদের।
হুম
এবারে সিডি কিনলে কি, আগে একটা অ্যালবাম হতো, অ্যালবামটা আমরা কিনতাম, অ্যালবামটা কিনে সেই শ্রোতা এবং দর্শক তার বাড়িতে সাজিয়ে নিতেন, রাখতেন, হ্যাঁ সেটা থেকে যেত।
হুম হুম হুম
আর এখন হচ্ছে অন্যরকম ব্যাপার, এখন সব সময় থাকছে, এই মোবাইলের মধ্যে থাকছে, যখন যার দেখার ইচ্ছা সে তার, হ্যাঁ, তার সেই সাইটটা বের করে দেখে নিচ্ছে।
হুম হুম হুম। একদম। হুম। সে তখনই দেখে নিতে পারবে। হুম হুম।
এভেলেবেল হয়ে গেছে ব্যাপারটা অনেক, ওটা অনেক কষ্টে পাওয়া যেত,
হ্যাঁ, কিন্তু আমরা নর্মালি যেটা জানি যে যে জিনিসটা যতটা অ্যাভেলেবেল সেটা গুরুত্বটা ততটা কমে যায়, তুমিও কি সেটা মনে করো?
তার গুরুত্বটা কমে যায়। হ্যাঁ, একদমই তাই। এখন যেমন লাস্ট ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি কোনো পার্টিকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু যেটা হচ্ছে আমাদের এখনো কলকাতা ইন্ডাস্ট্রিতে আমরা যদি নামকরা কয়েকজন সিঙ্গার দেখি যারা মানে প্রতিষ্ঠিত এবং খুব মুখ চেনা, সেই কয়েকজনই তো রয়েছেন।
হুম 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 হুম
এবং তাছাড়া 93% যে সিঙ্গার তারা কিন্তু নন সিঙ্গার, নন সিঙ্গার আমি বলছি, নন সিঙ্গার 93% 10 বছর ধরে গান গেয়ে গেলেন।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা তো সেইভাবে সুযোগ পেলাম না। আমি নিজে প্রডিউস করি এবং প্রডিউসটা আমি নিজে বাধ্য হয়ে করি, কারণ সেইভাবে কলকাতার অনেক বড় বড় ফিল্ম প্রোডাকশন হাউসকে গান শুনিয়েছি, আমার গানের তুমি লেবেল দেখেছো, কিন্তু তারা তাদের নিজস্ব কিছু মিউজিক ডাইরেক্টর, এর আগেও বলেছিলাম, তাদেরকে দিয়ে করাবেন, কিন্তু এটা তো ঠিক নয়।
হুম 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 হুম। একদম। হুম হুম।
হ্যাঁ,
মানে তুমি কি বলতে চাইছো নেপোটিজম ব্যাপারটা কোথাও থেকে?
না না, এটা নেপোটিজমের সাথে এটা কোনো সম্পর্ক নেই। আমি গানে গানে রয়েছি, আমার পরে যদি আমার ছেলে মেয়ে আসে আমি তাকে গানে নিয়ে আসবো, এর সাথে নেপোটিজম, তাহলে কি সেটা নেপোটিজম হবে?
হুম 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 হুম
আমি তো আমার ছেলে মেয়ে যখন হবে তারাও তো গানে আসতেই পারে।
হুম হুম।
এই ইন্টারভিউটা দেখাবে, তুমি বলেছিলে তখন যে যে প্রফেশনে আছেন, ছেলে বা মেয়ে হলে বলবে যে তুমি এই প্রফেশনটা যাও, আমি তো এই প্রফেশনে রয়েছি।
আমি জাস্ট তোমাকে জাস্ট জিজ্ঞাসা করলাম বিষয়টা। হুম
বাবা মা যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে ছেলে মেয়ে গেলে সেই নেটওয়ার্কটা পাবে, এটা স্বাভাবিক।
হুম। একদম।
একটা নতুন জায়গায় গেলে তাকে আমার নতুন করে একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। এই জন্য বাবা মা চান যে সে যাতে সেই প্রফেশনটায় যায়।
হুম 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 হুম।
নেপোটিজম এই কথাটা আমি বিলিভ করি না।
আচ্ছা।
যে কোনো সিঙ্গার বা মিউজিক ডাইরেক্টর যদি হন, তার পরবর্তী যে জেনারেশন আসবে ডেফিনেটলি সে তো বলবে তুমি আমার এই লাইনটায় আসো, আমার নেটওয়ার্ক তৈরি করা আছে।
একদম। হুম
কোয়ালিটি না থাকলে তো সে কখনোই সাস্টেন করবে না, তার কোয়ালিটির জোরেই সে সাস্টেন করবে।
হুম হুম হুম।
আমি সেই জায়গাটা বলছি না, আমি বলছি যে পরিমাণটা প্রচুর হয়ে গেছে এবং যারা স্টেজে গান গাইছে, আমরা তো গানটা বুঝি, 93% নন সিঙ্গাররা গান গান, আর যারা প্রতিষ্ঠিত আছে তো হাতে গোনা কয়েকজনই রয়েছেন, আমরা দেখেই আসছি তাদেরকে 10 বছর 20 বছর 30 বছর ধরে গাইছেন, তাদেরকে নিয়ে আমি কোনো প্রশ্নই করছি না।
একদমই। হুম। আচ্ছা। হুম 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 হুম। একদম। আচ্ছা, আমি তোমার একটা গান শুনেছিলাম যেটা গত বছর এই সময়ই রিলিজ হয়েছিল গানটা, এক বছর সেই গানটার কমপ্লিট হলো।
প্রচুর খেটেছি গানটার পেছনে, একদমই 6-7 একদমই।
ভালোবাসা গানটা ভীষণ পছন্দের আমার। আমি ভালোবাসা গানটা একবার দেখে নিতে চাইবো।
হ্যাঁ, দেখে নাও, দেখে নাও।
এত ভালোবাসা দিও না, প্রেমের নদীতে কিনারা কোনোদিনও খুঁজে পাবো না। দেখেছি তোমায় যেদিন থেকে ঘুম নেই দু চোখে, বলতে পারি না কত ভালোবাসি আমি তোমাকে। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো।
অসাধারণ এই গানটা, এক বছর কমপ্লিট হলো একদম।
হুম হুম বেসিক্যালি আমি না খুব কুল, আমি বেসিক্যালি খুব কুল, কাউকে হার্ট করি না। কেউ আমাকে সম্মান দিলে আমি তাকে সম্মান করি, কেউ যদি আমাকে কোনো রকমের মানে কোনো রকম হার্ট করে কথা বলে তাকেও আমি সম্মান করি, আমি কখনো খারাপ কোনো কথা বলি না। কিন্তু তুমি যে টপিকটা তুললে কষ্ট হয় জানো তো, আমরা তো গান বাজনাটা শিখছি, যখন দেখি একজন বেসুরো গান গাইছে স্টেজের মধ্যে, মানে আশাই করা যায় না যে কিভাবে পায়।
হ্যাঁ একদমই
শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায় সময় ভাবাই যায় না যে ধুম করে উঠে গেল স্টেজে।
সেটাই
গানটা তো যারা সিলেক্ট করছে তাদের তো ভাবা উচিত যে তারা কি নরকে গিয়ে স্থান পাবে, তারা কি জবাবটা দেবে উপরে গিয়ে, এই কথাগুলো তো ভাবা উচিত।
একদমই। আচ্ছা, এই ভালোবাসা এই গানটা তোমার মুখ থেকে দু লাইন কি আমরা শুনতে পারি?
একদমই তাই, একদমই।
ডুবে রয়েছি যে আমি, এত ভালোবাসা দিও না। ডুবে রয়েছি যে আমি, এত ভালোবাসা দিও না। প্রেমের নদীতে কিনারা কোনোদিনও খুঁজে পাবো না। দেখেছি তোমায় যেদিন থেকে ঘুম নেই দু চোখে, বলতে পারি না কত ভালোবাসি আমি তোমাকে। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো।
স্বপ্ন রঙিন সাজিয়েছে মন, মনের কথা শোনো না এখন, এ বুক জুড়ে তোমার ছবি, তোমায় নিয়ে আমার জীবন, আমায় না পেলে কষ্ট পাবে যে, আমায় না পেলে কষ্ট পাবে যে, যেখানেই থাকো। হুম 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 হুম। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো। ভালোবাসি আমি, তুমি ভালোবাসো, এত ভালোবাসা কি করে মেটাবো।
খুব সুন্দর। Tamoghna, তোমার কাছে এবার একটু জানতে চাইবো, অনেক দিন হয়েছে, অনেক বছর পেরিয়ে গেছে তুমি এই গানের জগতে রয়েছো, কত বছর হয়েছে তাও?
2004 থেকে 21 পর্যন্ত তো 17 বছর হচ্ছে।
আচ্ছা, এই এত বছরে প্রচুর তো অ্যালবাম বেরিয়েছে, তাও একটা আন্দাজ যে কত হতে পারে সংখ্যাটা?
অনেক অ্যালবাম বেরিয়েছে, 35-36।
বাপরে। আমাদের তোমার নেক্সট প্রজেক্ট কবে পাচ্ছি?
এইটা 35-36টা 17 বছরের অ্যালবাম কিছুই না, মানে আমার দেয়ার এখনো আছে, মানে আমার গান যে স্টোর আছে, প্রচুর গান স্টোর আছে, ফাইল ভর্তি গান রয়েছে প্রচুর, এটা কিছুই না।
হুম হুম হুম। আচ্ছা।
তার জন্য তো সেই প্রডিউসার চাই না, কলকাতায় তো একদমই প্রডিউসার পাওয়া যায় না।
হুম, একদমই।
আর কলকাতায় বলতে ফিল্ম, আর ফিল্মের গান বলতে বোম্বের সিঙ্গারদের দিয়ে গান হয়, কলকাতার তো করা হয় না।
এটা একটা বড় আক্ষেপের জায়গা তোমার কাছে।
আক্ষেপের তো জায়গায়।
প্রজেক্ট করতে মোটামুটি কতদিন সময় লাগে?
এটা তো এইভাবে বলা যায় না, কখনো 2 মাসেও হয়ে যায়, কখনো 3-4 মাসও লাগে।
হুম। আচ্ছা, তুমি কি একটু লেন্দি টাইম নিয়ে করতে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য গানগুলো দেখছো না কি লেভেলের গান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি মনে করো যে তাড়াহুড়ো করে লাভ নেই, মানে অনেকের কাছে আছে যে যত তাড়াতাড়ি আমি আপডেট করব, যত তাড়াতাড়ি আপডেট দেব, এরকম।
মানে একদমই তাই। তুমি যে গানগুলো শুনছো তো ওইগুলো ওরকমই হচ্ছে, ওরকমই গান হচ্ছে আর কি সেইগুলো।
হুম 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 হুম। মানে তুমি পছন্দ করো যে একটু দেরি হোক কিন্তু ভালো হোক।
যারা দেখো না, যারা মোটামুটি এখানেও কলকাতাতেও যারা একটা জায়গায় পৌঁছে গেছে, আমি কারো নাম নিয়ে বলছি না, কারণ তাহলে একজনের নাম বললে অন্যজন হার্ট হবে।
হ্যাঁ।
অনেক ভালো ভালো সিঙ্গার আছেন, তারাও সময় নিয়েই কাজ করে।
হুম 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 হুম
বছরে তাদের পার্সোনাল যে অ্যালবাম হয় একটাই বা দুটো গানই বছরে করেন। তার পার্সোনাল যে গানটা করেন বছরে একটা বা 2 বছরে একটা, 3 বছরে একটাই করেন।
হুম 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 হুম। একদমই। আমরা পরের গান কি শুনছি?
পরের গান এই বদল নিয়ে, তুমি বললে তো বদলে যাচ্ছে সবকিছু, ক্যাসেট থেকে সিডি, সিডি থেকে তারপর এখন টোটালটাই ডিজিটাল হয়ে গেছে।
হুম, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। সোশ্যাল মিডিয়া, ডিজিটাল, একদমই।
গানটা বদলে যাচ্ছে, গানের কথা সুর আমার।
বদলে যায় আমি তুমি ভালোবাসা, বদলে যায় রং তুলি রং মাখা, বদলে যায় দিনগুলো, বদলে যায় রঙগুলো, বদলে যায় হয়তো সবাই সবার মতন, বদলে যাচ্ছে আকাশ, বদলে যাচ্ছে বাতাস, বদলে যাচ্ছে আমার তোমার সময়, বদলে যায় পথ পথিক, বদলে যায় ঠিক বেঠিক, বদলে যায় রোদ ছায়ায় রং খেলা, বদলে যায় পথ পথিক, বদলে যায় ঠিক বেঠিক, বদলে যায় রোদ ছায়ায় রং খেলা, বদলে যায় মুখ মুখোশ, বদলে যায় দুঃখ শোক, বদলে যায় কার ছোঁয়ায় পথ চলা, বদলে যাচ্ছে অরণ্য, বদলে যাচ্ছে Tamoghna, বদলে যাচ্ছে অরণ্য, বদলে যাচ্ছে Tamoghna, বদলে যাচ্ছে সবার চাহিদা, বদলে যাচ্ছে আকাশ, বদলে যাচ্ছে বাতাস, বদলে যাচ্ছে তোমার আমার সময়, বদলে যাচ্ছে আকাশ, বদলে যাচ্ছে বাতাস, বদলে যাচ্ছে তোমার আমার সময়।
এটাও খুব সুন্দর, বদলে যায় Tamoghna. আমি এটা তোমাকে জানতে চাই, তুমি কি মনে করো তুমি সত্যি বদলে গেছো বা বদলে যাচ্ছ?
একদমই বদলেছি, না বদলে তো টিকেই থাকতে পারতাম না, এই সমাজে তো টিকেই থাকা যেত না, এই কমপ্লিকেটেড সমাজ।
আচ্ছা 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 Tamoghna, তোমার কাছে জানতে চাইবো, অনুসরণ অনুকরণ এই দুটোর মধ্যে তুমি কোনটা বেশি প্রেফার করো?
দেখো, এর আগেও এই অনুষ্ঠানে একজন অ্যাঙ্কার ছিলেন, নামটা ওর মনে পড়ছে না, ভালো করেছিল অনুষ্ঠানটা, ও আমাকে এই কথাটা জিজ্ঞেস করেছিল।
হুম
আমি এটাই বলবো, অনুসরণ করো কিন্তু অনুকরণ করো না।
হুম
অনেক নামকরা শিল্পী আছেন যারা প্রথম জীবনে অন্যজনকে, যেমন কুমার শানুর কথাই আসছে এই মুহূর্তে, কুমার শানু যেমন কিশোর কুমারকে অনুসরণ করেছেন, পরবর্তীকালে নিজের একটা স্টাইল এনেছেন গানের মধ্যে।
হুম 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 হুম।
তো অনুসরণ তো দরকার, কিন্তু অনুকরণ করো না, নিজের একটা স্টাইল নিয়ে আসতে হবে।
কিন্তু অনেকেই তো থাকে যে আমরা বলে থাকি নকলি কণ্ঠী, যেটা কণ্ঠ নকল করা।
না, সেই জন্যই তো বললাম আমি, সেই জন্যই আমি বললাম যে অনুসরণ করো, অনুকরণ করো না, কপি করো না, অনুসরণ করো।
হ্যাঁ, আচ্ছা,
তুমি অনুসরণ করে তার স্টাইলে গানটা গাইলে, এবারে নিজের নিজস্বতা নিজের মধ্যে নিয়ে আসো।
হুম
এই প্রসঙ্গে একটা কথা বলি, তখন খুব কম অল্প বয়স আমার, কত হবে 4-5-এ পড়ি, তখন না আমি হেমন্ত মুখোপাধ্যায়ের গান গাইতাম। খেলার মাঠে খেলছি, তখন একদিন একজন এলো অর্গানাইজার আর কি, সেও অল্প বয়সী অর্গানাইজার, এসে আমার বন্ধুকে জিজ্ঞেস করছে যে Tamoghna কোথায়, যিনি হেমন্তের গান গায়। তখন ব্যাপারটা আমার মাথায় ক্লিক করেছিল। আমি বললাম না, এটা তো হেমন্ত কণ্ঠী, হেমন্ত কণ্ঠী হয়ে যাবো।
ওই জায়গাটা থেকে বেরোতে হবে।
তারপরে আমি উদিত নারায়ণের গান প্রচুর গেয়েছি, উদিত নারায়ণের স্টাইলটাও চলে আসছিল। তারপর অনেক আর্টিস্টের গান আমি গেয়েছি। গাওয়ার পর এখন নিজের একটা স্টাইল গত 10 বছরে তৈরি করেছি।
আচ্ছা, আমাদের একদমই আমরা সময় শেষ মুহূর্তে পৌঁছে গেছি।
নিজেরটা তৈরি করতে সময় লাগে। হুম হুম
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হুম।
অবশ্যই পর্দার ওপারে যারা বসে আমাদের অনুষ্ঠান দেখছে তাদেরও আমি ধন্যবাদ জানাবো। চেষ্টা করব তমোঘ্নর গান দিয়ে।
তার আগে একটু বলে নিই, আপনারা সবাই খুব ভালো থাকুন। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন ভালোভাবে কাটান, সবাই ভালোভাবে কাটান, নিজের কাছের মানুষের সাথে কাটান। সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
একদমই, তোমাকেও সঙ্গে।
একই গানে 3টে ভার্সন করেছি। অক্টোবরে একটা রিলিজ হয়েছে, নভেম্বরে একটা রিলিজ হয়েছে, ডিসেম্বরে একটা রিলিজ হয়েছে।
হুম।
গানটা বোম্বে থেকে রিলিজ হয়েছে। আর এই গানের মাধ্যমে আমি আমার company T-Musik Original launch করেছি। গানটা গাইছি, গানটা গেয়েছেন বোম্বের বিখ্যাত শিল্পী সঞ্জীবনীজি। তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখে খুশি হতে মন চায় সারাদিন। তোমার কথা ভেবে ভেবে বড় ভালো লাগে, তোমার সুখে খুশি হতে মন চায় সারাদিন। তোমাকে পাবো কি জানি না কোনোদিন, না পাওয়া কত সুখ এ মনে কত ঋণ। রঙিন রঙিন কল্পনা সব তোমায় নিয়ে, কপাল দোষে সুখের প্রদীপ যায় যে নিভে। রঙিন রঙিন কল্পনা সব তোমায় নিয়ে,
কপাল দোষে সুখের প্রদীপ যায় যে নিভে, পথ পেরিয়ে অনেক দূরে এসে দেখি তুমি নেই, তাই পারছি না তোমায় থাকতে ছুঁয়ে। সারাদিন সারাদিন তোমাকে পাবো কি জানি না কোনোদিন। রঙিন রঙিন কল্পনা সব তোমায় নিয়ে, কপাল দোষে সুখের প্রদীপ যায় যে নিভে, পথ পেরিয়ে অনেক দূরে এসে দেখি তুমি নেই, তাই পারছি না তোমায় থাকতে ছুঁয়ে। সারাদিন সারাদিন তোমাকে পাবো কি জানি না কোনোদিন।